মেয়েটা যখন চলে গেছে, আমার স্ত্রী আঠাশ তারিখ থেকে এমন বেপরোয়া হয়ে গেছে, কানতে কানতে বাকি যে তিন সন্তান, আমার দুই ছেলে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আমার মেয়ে আয়েশা, এ তিনজনের কোনো খোঁজখবর নিতে পারছে না। আমি মাহফিলের, যেহেতু বর্তমান মাহফিলের কার্যক্রম চলতেছিল, আমি অনেক মাহফিল মিস করে আমার স্ত্রীর পাশে সময় দিয়েছি। স্ত্রীকে আমি সান্ত্বনা দিয়ে যতটুকু পারছি তাকে আমি সময় দিয়ে মোটামুটি সুস্থই ছিল। হঠাৎ করে যখন বিশ তারিখ আমার ছেলেটা নিখোঁজ হয়ে গেছে, আমার স্ত্রীকে আর আমি সান্ত্বনা দিয়ে পারছি না, কারো সান্ত্বনা আর মানে না, আমারে কে সান্ত্বনা দিবে? আমি অনেক চেষ্টা করছি স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বোঝানোর জন্য। আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বা আম্মা, চার চারজন এমনিতেই অসুস্থ, তারপরে অনেক সান্ত্বনা দিতেছে, কোনো সান্ত্বনায় আমার স্ত্রী মানতেছে না। তা আমার ছেলেটা মাদ্রাসার জন্য বের হয়েছিল আটটায় বিশে নভেম্বর সকাল সাতটার দিকে। এরপরে মাদ্রাসায়ও পৌঁছে নেই। সেখানে যদি পৌঁছত অন্তত আমি বুঝতে পারতাম যে মাদ্রাসায় গিয়েছে, শিক্ষকের সাথে ক্লাস করছে, বন্ধু বান্ধবের সাথে ক্লাস করছে। এরপর থেকে আর যত জায়গায় অনুসন্ধান করা দরকার, আমার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তার ক্লাসমেট, সকল জায়গায় এ পর্যন্ত খুঁজে কোনোটাই আমি অনুসন্ধান পাই নাই। সাথে সাথে আমি বিশ তারিখ রাত্রে জিডি করতে গেছি। আমাকে যিনি জিডি গ্রহণ করবেন তিনি আমার সাথে ভালো আচরণ করেন নাই,
কি নাম ওনার? নাম কি ওনার?
উনি আমাকে ভালো ব্যবহার করেন নাই। আমি বলেছি আমি ছেলে হারিয়ে গেছে, আমি জিডি করার জন্য আসছি। উনি বলতেছে দুই তিন দিন খুঁজতে থাকেন, দুই তিন দিন খোঁজেন, তারপরে জিডি গ্রহণ করা হবে। আমি বলেছি না, আমার আজকেই আমি জিডি করতে হবে, আপনি জিডি গ্রহণ করলে অসুবিধা কি? সর্বশেষ আমি অনেক বাকবিতণ্ডের পরে আমি লাকসাম হাউজিং স্টেট জামে মসজিদের সাবেক খতিব, আমি আমার নিজের পরিচয় দেওয়ার পরেও, আমার বর্তমান অবস্থান পরিচয় দেওয়ার পরেও উনি গুরুত্বের সাথে আমার জিডি গ্রহণ করতে চাইছিল না। সর্বশেষ আমি খুব মজবুতিভাবে আমি জিডি করেই যাব, তখন বুঝতে পারছে জিডি গ্রহণ করতে হবে। আমি জিডি করেছি। জিডি গ্রহণের পর থেকে যাকে যে এসআইকে দায়িত্ব দেওয়া হয়েছে, আজকে আমি অন্তত কয়েকবার ওনার সাথে বসেছি।
আমি সন্দেহজনক যে নাম্বারগুলোর সাথে ট্যাগিং করতে হবে ট্যাগিং নাম্বার দিয়েছি। উনি আমাকে যে পরিমাণ সহযোগিতা দরকার আমি আশা অনুরূপ ওই পরিমাণ সহযোগিতা পাই নাই। তবে উনি আমার সাথে যখন বসে একবারে খুব সহযোগিতা করবে এমনই আমাকে আশ্বস্ত করে আমি পিছে চলে গেলে আমি যখন ছেলের খোঁজে চলে যাই, তবে আমি আমার ব্যক্তিগত অনেক কথা ওনাকে জানিয়েছি যেন আমার অবস্থান অনুযায়ী উনি আমার এই জিডির কার্যক্রমটা পরিচালনা করে। তারপরেও আমি হুজুরকে যখন জানিয়েছি, আমার শায়েখ বলেছে শানে সাহাবা ভাইজানের সাথে দেখা কথা বলার জন্য। কথা বলার পরেই ভাইজান গুরুত্বের সাথে আমার জিডির কফি নিয়েছেন, আমার জিডি কফি নিয়ে আমার ঠিকানা নিয়েছেন, আমার আব্দুল্লাহ আবরারের ছবি নিয়েছেন। তা আমি আজকে প্রশাসন, দেশের যে প্রশাসন, তাদের কাছে আমি সহযোগিতা কতটুকু পাব এটা আমি এখন বলতে পারবো না। দেশের বর্তমান যে পরিস্থিতি, কে কতটুকু আমাকে সহযোগিতা করতে পারবে, দেশের যে অরাজকতা, যারা দায়িত্বে বসে আছেন তারা কতটুকু আন্তরিক হবেন, হয়তোবা বাঁকা আঙ্গুল ছাড়া হবে না, সোজা আঙ্গুল দিয়ে হবে না। তো সেজন্য আমি প্রথমত দোয়া চাই আপনাদের সবার কাছে, আল্লাহ যেন আল্লাহর কুদরতি ক্ষমতায় আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দেয়। আমি মানুষের কোনো সহযোগিতায়, প্রশাসনিক কোনো ক্ষমতায় আমার ছেলে ফেরত দিবে, এটা আমি আজকে এ দোয়ার জন্য আমি আসি নাই। আমি আপনাদের চোখের পানি, আপনাদের দোয়া, আল্লাহ যেন তার কুদরতি ক্ষমতা আমার ছেলেকে আমার বুকে ফিরিয়ে দেয়। এরপরে দ্বিতীয় হচ্ছে যদি প্রশাসনিক তারা আন্তরিকতার মাধ্যমে আমার ছেলেকে তদন্ত করে আমার হাতে পিচ পৌঁছে দেওয়ার জন্য কাজ চালায়, তাহলে তারাও অবশ্যই প্রশংসার দাবিদার হবে এবং তারা অবশ্যই দেশের দায়িত্ব আদায় করার ক্ষেত্রে তারা যে কতটুকু আন্তরিক তা প্রমাণিত হবে। যদি না করে, আপনারা যারা আজকে এখানে আছেন, যে যেভাবে পারেন প্রশাসনকে চাপের মধ্যে হলেও যেন অন্তত আমার এই ছেলে হারানোর বিষয়কে একটা জাতীয় ইস্যু মনে করে কাজটাকে গুরুত্বের সাথে দেখেন। আল্লাহ পাক যেন ওদেরকেও সে মন মানসিকতা নসিব করেন। আমার স্ত্রী যেহেতু ব্রেন তার অবস্থা খুব খারাপ, মধ্যখানে তার মানসিকভাবে ভেঙে পড়ছে এবং স্ট্রোক পর্যায়ে চলে গেছে। এখন আজকে আসছে, হুজুর বলেছেন আরো আগে আসার জন্য। আমি তো সারাদিন ছেলে খুঁজছি, দোকানে দোকানে, রাস্তায় রাস্তায়, এই দশ দিন শুধু ছেলেই খুঁজতেছি, যেদিকে তাকাই মনে হয় এটা আমার ছেলে। আমি সব ভুলে গেছি।
আমি সব ভুলে গেছি, আমার স্ত্রী সব ভুলে গেছে। আল্লাহ যেন আমার ছেলেটাকে আমার বুকে ফেরায় দেয়। আর বিশেষ করে আমি মনে করি, আমি বলেছি আমার শায়েখ যদি বলে, খাস করে দোয়া করে, আমার মন বলে আমার ছেলে চলে আসবে ফিরে। আপনারা যারা আমার শায়েখের কাছে আসছেন, যদি আপনারা বলেন আপনাদের চোখের পানিতে আমার ছেলে ফিরে আসবে, এটা আমার বিশ্বাস।
আগামীকাল সকাল দশটায় আমরা প্রত্যেকেই পুলিশ সুপারের কার্যালয়ে থাকবো, যারা যারা পারি ইনশাআল্লাহ, যারা স্থানীয় ইনশাআল্লাহ বলি, যারা যারা আমরা কুমিল্লার আছি, স্থানীয় যারা আছি, আমি আসবো। আমার মহাসচিব মহোদয় আছেন, কুমিল্লা মহানগর সভাপতি মহোদয় আছেন। আমরা এখন থেকে আমাদের শানে সাহাবার সার্বিক কার্যক্রমে আমাদের হজরতের কাছে আমরা আমরা ইয়ে রাখ প্রস্তাব রাখতেছি, হুজুর আমাদের এখন থেকে মুরব্বী ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের মুরব্বী হুজুর আমাদেরকে প্রত্যেকটি বিষয়ে যাবতীয় দিক নির্দেশনা দিবেন। আর আগামীকাল আমরা পুলিশ সুপার এবং ডিসি দুজনের সাথেই আমরা দেখা করব, লিখিতভাবে আলটিমেটাম দিব, ওনারা কি বলে আমরা দেখব। পুলিশ প্রশাসন চাইলে কোনোভাবেই মানে সে নিখোঁজ থাকবে না, অবশ্যই পুলিশ প্রশাসন অবশ্যই আন্তরিক হলে সে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ, এটা পুলিশকে আশ্বাস দিতে হবে। আর কোন দারোগা তিনি সেই জেডি করতে তিনি অনাগ্রহ দেখিয়েছেন, এটাও আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আমাদের সংগঠনকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে প্রথম কোনো সংস্থা, এই একমাত্র সংস্থা যেটা সরকার আইনি সেবা দেওয়ার জন্য আলেমদেরকে অনুমোদন দিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের লাইসেন্স নাম্বার এস চোদ্দ হাজার দুইশো উনআশি, এই লাইসেন্স একমাত্র লাইসেন্স বাংলাদেশে যে আইনি সহায়তা আলেমদেরকে দেওয়ার জন্য আমরা পেয়েছি, অনেক কষ্ট করেছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আগামীকাল সকাল দশটায় আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আমিও থাকবো, আমরা ইনশাল্লাহ, আপনি থাকবেন ইনশাল্লাহ। আপনাকে নিয়ে আমরা পুলিশ সুপার এবং ডিসি জেলা প্রশাসক দুজনের সাথে আমরা সাক্ষাৎ করব। আশা করা যায় ইনশাআল্লাহ প্রশাসন যদি আন্তরিক হয় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। হুজুর দোয়া করে দিবেন, আমরা দোয়াতে আমিন বলবো। আর আমি আমার যারা যারা যদি কেউ উদ্দেশ্য